Hello, welcome to the series Mutual Fund A to Z. আজকের ভিডিওতে আমরা অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানির স্ট্রাকচার সম্বন্ধে জানব। যে অনেকেই জিজ্ঞেস করে যে অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি কাজ কীভাবে করে, কী স্ট্রাকচার, সেটা একটু যদি আলোচনা করে। তো মাথায় রাখবেন, অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানির সবার উপরে সবার প্রথম সেবি থেকে একটা পারমিশন নিতে হয়। পারমিশনটা নেবে কে? ফান্ড স্পন্সর, যারা ইনিশিয়াল লেভেলে ফান্ডটা স্টার্ট করবে। এই স্পন্সরশিপ নেওয়ার পরে এর আন্ডারে দুটো অর্গানাইজেশন থাকে, একটা ট্রাস্টি আর একটা হচ্ছে এএমসি। স্পন্সরের আন্ডারে ট্রাস্টি হচ্ছে যারা ওভারঅল অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি কোনো রকম ভুল গাইডেন্সে কাজ করছে কিনা সেটা দেখাশোনা করা, এবং যে কমপ্লায়েন্স আসে ইনভেস্টারের তরফ থেকে, যে সমস্ত কমপ্লেন আসে সেগুলো রেকটিফাই করা বা সেগুলো নিয়ে বিচার করা ট্রাস্টির কাজ। এখানে অনেক রিটায়ার্ড পার্সন বা এই মার্কেটের অনেক ভেটারান পার্সন যারা এই মার্কেট এখানে ট্রাস্টি হিসেবে থাকে। এবং অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানির আন্ডারে থাকে custodian, operations and R T A, registrar and transfer agency. Custodian যারা কি হোল্ড করে আপনার শেয়ারটাকে, এবং আরটিএ হচ্ছে ইনভেস্টারের যে সার্ভিসটা কখন কোনটা বাই হলো সেল হলো সেই সমস্ত বিষয়গুলো এখানে সমস্ত সব কিছু ক্যালকুলেশন বা এগুলো নথিগুলো এখানে জমা পড়ে। এবং অপারেশনের মধ্যে fund manager, operator, sales. Fund manager কি করে, একটা ফান্ডকে ম্যানেজ করে, এবং অপারেটর অপারেশন মানে এটা কিভাবে ফান্ডটাকে কাজ করবে তার অপারেশনগুলো সেগুলো এই এর মধ্যে আসে। এবং সেলস হচ্ছে ডিস্ট্রিবিউশন, যেটা মিউচুয়াল ফান্ড ডিস্ট্রিবিউটার বা বিভিন্ন ব্যাংকের মাধ্যমে আপনি এই প্রোডাক্টটা সাবস্ক্রাইব করেন। তো এখানে sponsor, trustee, A M C, custodian, R T A এই ভাগগুলো আছে। এখানে স্পন্সরের বিষয়ে আরও বেশি লেখা আছে, থিঙ্ক অফ ফান্ড ম্যানেজার দি। আরও একটু জানিয়ে রাখি, এই ইনফরমেশনটা কালেক্ট করা হয়েছে জিরোধা ভার্সিটি থেকে। তো কার্টিসি জিরোধা ভার্সিটি এই ইনফরমেশনটা সেখান থেকে কালেক্ট করেই কিন্তু আপনাদেরকে বোঝানো হচ্ছে। এনিওয়ে, তো এটা অনলাইন অ্যাভেলেবেল আছে, আপনারাও সার্চ করে দেখতে পারেন। তো ফান্ড এখানে কি বলছে, think of fund sponsor as main promoter of the asset management company. মানে অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানির যে প্রমোটার হিসাবে আপনারা স্পন্সরকে ভাবতে পারেন। এবং কি বলছে, the fund sponsor is a corporate body which expresses a desire to set up an A M C. তো এই এই পার্টিকুলার স্পন্সর যারা এই এএমসিটা সেট আপ করছে সেবির পারমিশন নিয়ে। Fund sponsor approaches SEBI for setting up the A M C. The fund sponsor has to follow two stage application process by furnishing all the details SEBI would require. All the end of the stage one, SEBI either denies the license or grants an in principle approval for the same. তাহলে এই দুটো স্টেপের মাধ্যমে এখানে স্পন্সর অ্যাপ্লাই করতে পারে সেবির কাছে, এবং সেটা সেবি সমস্ত দেখার পরে লাইসেন্স দিতেও পারে, নাও দিতে পারে, সেটা সেবির সমস্ত অ্যাপ্রুভাল বা প্রিন্সিপাল অনুযায়ী যদি কাজ হয় তাহলে অবশ্যই লাইসেন্স পেতে পারে। Once in principle approval is issued, SEBI demands for documents and details for further scrutiny. এগুলো সমস্ত সব পাওয়ার পরে এবার সেবি স্ক্রুটিনি করতে শুরু করে এবং finally after the stringent due diligence process, SEBI can again decide to either grant or deny the A M C license to the fund sponsor. এবং ফাইনাল অ্যাপ্রুভাল পেতে আপনাকে সমস্ত ডিউ ডিউ ডিলিজেন্স যেগুলো সব কিছু ফুলফিল করার পরে আপনি ফাইনাল অ্যাপ্রুভাল পেতে পারেন। এখানে ট্রাস্টি একটা বডি থাকে যারা কি করে, once the fund sponsor procedure sorry procures the license, যখন লাইসেন্সটা আপনি পেয়ে গেলেন সেবির থেকে, তখন কি বলছে, they need to register a trust and appoint a board of trustee. একটা বোর্ড অফ ট্রাস্টি অ্যাপয়েন্ট করতে হবে এবং the trustee ensure করবে that the A M C formed by the fund sponsor carried out its duties in the right spirit and works in the interest of the client of the A M C. মানে ইউনিট হোল্ডার যারা আছে তাদের ইন্টারেস্টের জন্যই যে fund manager fund fund house কাজ করছে সেটা অ্যাসিওর করে কারা, trustee. SEBI also mandate the trustee of the fund is dependent and not associated with the sponsor in any way. তাহলে এখানে কিন্তু ট্রাস্টির একটা ভীষণ ডিউটি থাকে, যেমন মানবাধিকার দপ্তর থেকে যেমন একটা বিরাট একটা প্রেশার থাকে যখন কোনো রকম কোনো অসামাজিক কার্যকলাপ হয়, সেরকম যেমন ক্রেতা সুরক্ষা দপ্তর, কনজিউমার ফোরাম, সেরকমভাবে ট্রাস্টিও কাজ করে, যেটা সেফগার্ড হিসাবে কাজ করে ইউনিট হোল্ডারদের, that means and customer বা রিটেল ইনভেস্টারদের। এখানে এএমসির দেখো কাজটা কি বলছে, the trust in a consultation with the fund sponsor appoints an A M C. A M C is also called the investment manager. তো এএমসি হচ্ছে ইনভেস্টমেন্ট ম্যানেজার হিসাবে এখানে এখানে এএমসিকে আমি বলতে পারি, যারা অ্যাসেটটাকে ম্যানেজ করছে এবং সমস্ত সব কিছু ফান্ডগুলো ম্যানেজ করছে। The role of the A M C is to float a mutual fund and manage the different investment scheme of the A M C. The A M C houses a chief investment officer, C I O, fund manager, analyst and everyone responds to run the run and manage the mutual fund. A M C is responsible for the operations and management of the different mutual fund scheme in compliance with the SEBI rules and regulation. তাহলে ভাবুন, এই মিউচুয়াল ফান্ড হাউস একটা ট্রাস্টি গঠন করেছে এবং এএমসি গঠন করেছে। এএমসির আন্ডারে থাকবে একটা C I O, chief investment officer, fund manager থাকবে অনেকগুলো, অ্যানালিস্ট থাকবে যারা অ্যানালিসিস করবে কোনো একটা স্টকের টেকনিক্যাল যে অ্যানালিসিসগুলো হয়, ফান্ডামেন্টাল অ্যানালিসিসগুলো হয়, এবং এই ফান্ডগুলো রান করবে যেটা কিনা ক্যাটাগরি এভারেজ বা বেঞ্চমার্ককে যেন বিট করতে পারে, সেই সমস্তগুলো খেয়াল রেখেই ফান্ডগুলো কিন্তু চলবে এবং সমস্ত রুলস রেগুলেশন সেবের যেটা দেওয়া আছে, যেটা আগে থেকে গাইডলাইন দেওয়া আছে, সেই অনুযায়ী কিন্তু কাজ করবে। Think of A M C as the core engine responsible for running the mutual fund show. মানে আপনার গাড়ির যে ইঞ্জিনের ড্রাইভার, আপনার গাড়ির যে ড্রাইভার সে হচ্ছে এএমসি। কাস্টোডিয়ানের কি কাজ? The A M C now appoints a custodian. The custodian's job is to hold all the share shares that the mutual fund buys. Mutual fund যে শেয়ারগুলো বাই করছে সেগুলো হোল্ড করার দায়িত্ব হচ্ছে custodian. Think of custodian as the safe keepers of the guardian of the mutual fund asset. মানে মিউচুয়াল ফান্ড অ্যাসেটের গার্জিয়ান বা সেফ কিপার্স হিসাবে কাস্টোডিয়ান কাজ করে। আচ্ছা, এরপরে আসে আরটিএ। আরটিএ মানে রেজিস্ট্রার অ্যান্ড ট্রান্সফার এজেন্সি। আপনারা জানেন ক্যামস অ্যান্ড কার্ভি, কার্ভি বলছে এখন কে ফিন ফিনটেক নামে পরিচিত। এই ক্যামস অ্যান্ড কার্ভি এই বা কে ফিনটেক, এটা এরা কিন্তু R T A, registrar and transfer agency agent. It is appointed by A M C. The R T A's job is to ensure that they serve the client of mutual fund unit holder. The service there include issuing folio number, transfer of unit, et cetera. একটা ফোলিও নাম্বার তৈরি হওয়া, একটা ইউনিট ট্রান্সফার হবে, কেউ বাই করছে, কেউ সেল করছে, রিডিম করছে, এসডব্লিউপি করছে, systematic withdrawal plan, systematic investment plan কেউ করছে, ইভেন এভরিথিং, এগুলো সব কিছু কিন্তু একটা আরটিএ এর কাজ এগুলো। তো custodian and R T A are called the service provider for the A M C. তো এইগুলো কিন্তু আপনারা মাথায় রাখবেন যে আপনি যে ইউনিটটা পাচ্ছেন সেটা আরটিএতে যাচ্ছে, বাট কাস্টোডিয়ান কি করছে, মিউচুয়াল ফান্ড হাউস যে শেয়ার কিনছে সেই শেয়ারগুলো যাতে সেফভাবে থাকে সেটার জন্য custodian responsible. Okay, all the parties involved work in synchronize to run the mutual fund company. For you as an investor, the only two things that matter is who is sponsor of the A M C. This is to ensure you are dealing with credible names. Who the fund manager is to ensure the money is handled by the right person. এখানে আপনাকে যেটা জানা জরুরি সেটা হচ্ছে এই এএমসির স্পন্সর কে, এমন একটা ব্যক্তি যে মানে মার্কেটে যার একটা ট্রাস্ট আছে বা যার উপর একটা বিশ্বাস আছে, সেই ব্যক্তি একটা যদি এএমসি স্পন্সর হয় তাহলে আপনি কিন্তু ইনভেস্ট করতে দুবার ভাববেন না। এবং যে ফান্ড ম্যানেজার যে আপনার মানিটা হ্যান্ডেল করছে সেই ফান্ড ম্যানেজারকে, এই জন্য ফান্ড ম্যানেজার একটা ইমেজ ক্রিয়েট করে, ইমেজ তৈরি করে মার্কেটে এবং তার বেসিসে মিউচুয়াল ফান্ডে কিন্তু ইনভেস্টমেন্ট হয়। তো এটা হচ্ছে টোটাল মিউচুয়াল ফান্ডের এএমসির স্ট্রাকচার কীভাবে সেটা সম্বন্ধে একটা আইডিয়া পেলেন। পরের ভিডিওতে আমরা আরও আলোচনা করব মিউচুয়াল ফান্ডের নতুন একটা কোশ্চেন। আজকের কোশ্চেন হচ্ছে how mutual fund works, what is the structure of mutual fund. Thank you.